হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তো আমরা যাচ্ছি মেলাতে। এটা বিশ্বকর্মা পূজার উপলক্ষে কিন্তু প্রত্যেক বছরই কিন্তু আসে এই মেলা কিন্তু। তো কোথায় কোথায় বিশ্বকর্মা পূজা খুব ভালো হয়, মনে হয় সব জায়গায় বিশ্বকর্মা পূজা খুব ভালো হয়, আমাদের এখানেও কিন্তু খুব ভালো হয়। কিন্তু এবার আমি বিশ্বকর্মা পূজাটা তেমন ভালো কাটাতে পারলাম না। মানে কি বলবো আর, যখন একটা কিছু আশা করবো না তেমন এরকমই হয়, মানে কোনো কিছু আশা যে পূরণ হবে সেটা আমার হয়তো জীবনে নেই। তো যাই হোক, আজকে যাচ্ছি মেলাতে ঘুরতে বোনদেরকে নিয়ে, আর মাম্মাম তো প্রচুর হ্যাপি। তো আমি তোমাদেরকে যা বলি, আমাদের জায়গার মধ্যে সবথেকে বিরক্তকর লাগে আমাদেরকে ট্রাফিক জ্যাম। তো ঘর থেকে বেরোইছি 7:30টার মধ্যে, কিন্তু এখানে লেগে গেছে 8টা। মানে এই আধা ঘন্টায় এই যে এইখানে ট্রাফিক জ্যামে ফেসে গেছি। মানে কেন আসলাম, ওই যে প্রচুর মানুষ, লোকজন, এই প্রোগ্রাম মানে বিশ্বকর্মা পুজোর যে প্রোগ্রাম হচ্ছে সেখানে এতটা জ্যাম হয়ে গেছে মানুষের ভিড়ে, তো মানে দেখো গাড়ি ঘোড়াগুলোই এখন যাচ্ছে না। এখানেই পুরোপুরি আমাদের আধা ঘন্টা লেগে গেছে। আর এতটাই গরম, মানে বলার বাইরে, ভাই ঠান্ডায় এসে যাচ্ছে, আমাদের এখানে গরম ছাড়ছে না। মানে কি বলি আর তোমাদের, মানে এত গরমে আর থাকা যাচ্ছে না, তার মধ্যেই ট্রাফিক জ্যাম, উফ ভাল লাগে না সত্যি।
তোমাকে তো সবই লাগে, গাড়ি লাগে, বাইক লাগে।
ড্যান্স হবে।
মোমবাতি কেনা হচ্ছে রে?
হ্যাঁ, দিয়েছে।
इस साल के घड़ी में जो डांस होने जा रहा है जयगांव बाबर वेलफेयर एसोसिएशन में के द्वारा ऑर्गेनाइजेशन किया हुआ है।
তারপর চলে আসলাম মেলাতে। তো আমাদের ওখান থেকে ধরো 15 মিনিটের মতো রাস্তা, এখান মানে বউবাজার থেকে গোপীমোহন আসতে 15 মিনিটের মতো লাগে, মানে ওই ট্রাফিক জ্যামটা না থাকলে তাড়াতাড়ি পৌঁছে যাই। তো যাই হোক, গোপীমোহন এই মেলাটা বসছে কিন্তু। তো চলে আসছি, এখানে কিন্তু টিকিট 10 টাকা করে নেয়। তো মোটামুটি ভালোই, মানে অত বেশি ছোটো না আবার অত বেশি বড় না, কিন্তু মেলাটা মোটামুটি ভালো। ওই আমাদের রাস মেলা কুচবিহারে আলিপুরদুয়ার ডুয়ার্স মেলার মতো কিন্তু একদমই না, একদম সামান্য ছোটো মেলা। ওসব মেলা তো পপুলার মেলা বলতে পারো, ফেমাস। তো মানে সামান্য মেলা, ভালোই মোটামুটি ঘোরাফেরা যায়। তো বাচ্চাদেরকে নিয়ে বেশি, কারণ বাচ্চারাই বেশিরভাগ এনজয় করে এই মেলার মধ্যেই, কারণ আমার মেয়েটা যা এনজয় করেছে, মানে ভালোই মোটামুটি মজা করেছি মেলার মধ্যেই। তো যাই হোক, চলো বেশি বকবক করবো না, তোমরাও দেখতে থাকো কী কী করলাম না করলাম, কী কী নিলাম না নিলাম, সে চলো দেখো এখন।
না, 40 টাকা। 40 টাকা নাও। কাকু, 10 টাকা নাও না, এটা দাম কমায় না। মামা, এখন ওটা খুলো না। একটা নিলাম। তোর শোন, দেখ না কি নিবে, দেখ। দেখতেছি।
এগুলো কি কয় পায়ে পায়ে লাগানো?
মামাম না, এগুলো নেয় না, ভালো নয়। যাচ্ছি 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 যাচ্ছি।
মেলাতে আসলে নানান ধরনের জিনিসপত্র ইচ্ছে করে নিতে, মানে কত কী যে ইচ্ছে করে এই বড় বড় সংসারের সামান নিতে, মানে ইচ্ছে তো নেওয়া তো যায়, কেন নিতে পারে না, সামর্থ্য থাকলে একটু হলেও নেওয়া যায়। মানে কি বলো তো, ও মানে ভাড়া বাড়িতে না সেই রকম ইচ্ছে থাকে না, মানে নিজের যদি একটা বাড়ি থাকতো সেখানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতাম, মানে সেটা একটা আলাদাই অনুভব লাগে। কিন্তু কি বলো, ভাড়া বাড়িতে থাকি তো এত সামান নিয়েও লাভ নেই, মানে এত এত জিনিস আমাকে শোপিস ওগুলো ভালো লাগছে, তারপরে অনেক ধরনের মানে অনেক কিছু জিনিস ভালো লাগছে। যদি মানে নিজের বাড়ি যদি থাকতো একটু সাজিয়ে গুছিয়ে রাখতাম, কতটা ভালো লাগে বলো। এমনি তো আমি ভাড়া বাড়িতেও সাজিয়ে গুছিয়ে রেখেছি, মানে ঘরগুলো সুন্দর করে, কিন্তু কী বলতো নিজের বাড়ি থাকাটা একটু অন্যরকম। আর খুবই ইচ্ছা, মানে সত্যি আমার এটা মনে করো একটা স্বপ্ন, সত্যি খুব একটা স্বপ্ন যে আমার নিজের একটা বাড়ি থাকবেই। জানি না কবে ভগবান আমার একটা পূরণ করবে। এই এগুলো কথা এখানে কেন বলছি, ছেড়ে দাও তো। হ্যাঁ, মেলাতেই মানে কি বলবো, আমার এখানে 50 টাকা পুরোপুরি জল ঝরে গেল। এখানে মাম্মাম খেলবেই না, আমার বোন দেখো ওকে জোর জবরদস্তি করছে ওকে ওঠানোর জন্য, বেকার আমার চলে গেল 50 টাকা।
মামাম ঝাঁপু দাও, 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 ঝাঁপু দাও। অন্ধকার লাগে। আটটা পার হয়েছে।
মানসিক লাগে না গাড়ি লাগে।
একেবারে সেই মজা লাগতেছে। দারুণ মজা, দারুণ মজা।
श्री कौशिक की बैठी की दीवार आप लोग सर्विस का परिचय लेंगे कौशिक के श्री।
মেলা ঘোরা তো কমপ্লিট হয়ে গেল। এগরোল খেয়েছি, এগরোলটা এতটাই বাজে ছিল, মানে কি বলবো আর, প্রচুর বাজে ছিল এগরোলটা। মানে কেন যে নিলাম এগরোলটা, মানে মুখের টেস্টটা চলে গেছে। তারপরে এসেছিলাম মিষ্টি পান খেতে। আমরা তো ভেবেছিলাম ফেয়ার, মানে ফেয়ার কি বলে এটা, ফেয়ার পান যাই হোক, তো মুখের মধ্যে যে আগুনটাই করে, ভেবেছিলাম ওটা, কিন্তু না, ওটা না। তো ভাবলাম না, 50 টাকার একটা মানে মিষ্টি পান নেওয়াই যায়। তো মিষ্টি পান এখানে নিলাম, মিষ্টি পান লাস্ট মিষ্টি পান খেয়ে এখন যাব বাড়িতে রওনা। আমার ভালোই এনজয় করেছি, কিন্তু ওই এগরোলটা খেয়ে মানে সবগুলো চপাট হয়ে গেল। মানে এতটাই খারাপ, মানে মেলাতে এসে মানে একটু টেস্টি করে বানাও বাবা, এতটাই বাজে টেস্ট, মানে কী বলবো, পুরো মুখের টেস্টটাই আমাদের মানে শেষ করে ফেলেছে। তারপর ভাবলাম একটু পান খেয়ে নিই। তো এখন পান খেয়ে যাবো বাড়িতে, অনেকটা লেট হয়ে গেছে। মা ভাই বারবার ফোন করছে। আমি তো আজকে যাবো না ওই বাড়িতে, আমি যেখানে থাকি সেখানে তো যাবো না, তো মাদের বাড়িতে থাকবো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো সেই জন্য চলে আসছি। মা বারবার রাস্তার দিকে দেখছে আমরা কখন আসবো, কখন আসবো, কখন আসবো। আর এদিকে দেখো মামাম ঘুমিয়ে পড়েছে। মানে আর দেখো, মানে মেলাতে যখন আমরা যাবো কোথাও ঘুরতে, তখন একদম মানে সেই একদম হিরোইন করে, আর যখন আসবো দেখো তো কীভাবে, <laughs> মানে কতটা হাস্যকর না, সবারই মনে হয় এটা, সবারই মানে এতটা টাইট ফিল লাগে, মানে কি বলবো। যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।